কি ভাই, মন খারাপ করে বসে আছেন কেন?
আর বললেন না, ভেবেছিলাম ছেলে মেয়েদের দিয়ে বংশ থেকে ফেল শব্দটি তাড়াবো, তার হলো না।
কেন ভাই?
আর বললেন না ভাই, আমাদের বংশের সব্বার সাথে ফেল শব্দটি জড়িয়ে আছে।
কেমন করে ভাই?
আমার বাবা মারা গেছিল গাড়ির ব্রেক ফেল করে। সে খবর শুনে আমার মা হার্ট ফেল করলেন। আর আমার বড় ভাই আইফেল টাওয়ার দেখতে গিয়ে দুর্ঘটনায় মারা গেলেন। আমার মেয়ে গত বছর করলো এইচএসসিতে ফেল, আর আমার ছেলে করলো এইবার এসএসসিতে ফেল।
তা আপনার সঙ্গে ফেল শব্দটি কেমন করে জড়িত?
আরে ভাই, আমার স্ত্রী তো একটা রাইফেল, কথা বললেই মুখ দিয়ে গুলি ছুড়ে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার নাম নওফেল।
ভাই, কিছু মনে করবেন না, আমি আপনার কাছে একটি র্যাফেল ড্রয়ের টিকিট বিক্রি করতে চাই।
আবারও ফেল।